আসসালামু আলাইকুম, mister Arefin Khan YouTube channel থেকে দেখতেছেন। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা বাগেরহাট থেকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিছিলাম। সকাল 7টা থেকে 12:30টার দিকে আমরা কুয়াকাটার স্পটে পৌঁছে গেছিলাম, হোটেলের কাছাকাছি। যে নামার পরে আমাদের হোটেল ম্যান পিক করতে আসে, তো উনি আমাদের হোটেল পর্যন্ত নিয়ে যান। হোটেলটির নামটি হচ্ছে পাঁচতারা ইন্টারন্যাশনাল হোটেল। তো এইখানের লোকজনের বিহেভিয়ার খুবই ভালো ছিল অ্যান্ড এদের এক একটা রুম এক এক রকমের প্যাকেজে। তো আমাদের যেই হোটেলের রুমটা ছিল এটা হচ্ছে তিনতলার C4 রুমটা। তো রুমের দুইটা বেড ছিল অ্যান্ড ভালোই। তো আমরা রুম থেকে বের হয়ে বিচের দিকে যাচ্ছি। আর এইখানে যারা ঘুরতে আসবে তারা যদি নিজের বাইক বা নিজেদের পার্সোনাল গাড়ি নিয়ে আসে তাহলে 2 দিনের ভিতরে সব জায়গা স্পটগুলো দেখে যাইতে পারবে ভালো করে। আর যারা এমনি লোকালভাবে আসবে তারা জায়গাগুলো ভালো করে দেখে যাইতে পারবে না। হোটেল থেকে বের হয়ে আমরা বিচের দিকে রওনা হই। বিচে সমুদ্রের ঢেউ অনেক সুন্দর লাগতেছিল আর অনেক পর্যটকই আমাদের মতো কুয়াকাটা ঘুরতে আসছে। তো আপনারা দেখতে থাকেন আর সুন্দর ভিউ উপভোগ করতে থাকেন। আমরা 12:30টার দিকে পৌঁছানোর পরে দুপুর টাইম হয়ে গেছে, সবাই বিচে গোসলের জন্য নামছে।
ये बाहों में बाहें, ये बहकी निगाहें।
এই জন্য হচ্ছে দুপুর টাইমটা একটু ভিড়াভিড় থাকে, আর অন্য অন্য টাইমে পুরা সমুদ্রটাই বিচ ফাঁকা থাকে অনেকটাই। আর বিচে তেমন লোকজন তেমন একটা থাকে না। সকলে সাবধানে চলাফেরা করবেন। আমার সাথে এমন কিছু হয় নাই যে আপনাদের বলবো, যথেষ্ট ভালোভাবেই দিনগুলা গেছে আমার। আর যারা বেশি ভিড়াভিড় পছন্দ করেন না তারা অবশ্য কুয়াকাটা ভ্রমণের জন্য আসতে পারেন, কারণ কক্সবাজারে একটু ভিড়াভিড় বেশি থাকে।
এখন আপনারা দেখতে পারতেছেন যে একটা ভ্যান করে আমরা কই যাচ্ছি। ভ্যানে করে হচ্ছে বিকেল টাইমে সূর্য অস্ত দেখার জন্য বিভিন্ন স্পটে নিয়ে যায় এনারা। যাওয়া 50 টাকা, আসা 50 টাকা, যাওয়া আসা 100 টাকা। তো আমাদের ভাগ্যটা এতই খারাপ ছিল যে আপনারা দেখতে পারতেছেন যে আমি ভ্যানের পিছে বসে আছি, অ্যান্ড ওই যে সামনে যে সূর্য যেই জায়গাটায় ওইখানে একটা <clears throat> মেঘ আছে, তো ওই মেঘটার কারণে আমরা সূর্য অস্তটা দেখতে পারিনি। অ্যান্ড যারা যারা ঘুরতে গেছে সকলের বিকেল মাটি হয়ে গেছে, মানে আমরা সূর্য অস্তটা দেখতে পারিনি মেঘটার জন্য।
এই জায়গার নাম কি ভাই? লেবুর পাড়। ওকে।
এই স্পটটা রাখার পরে আরও সামনে আরেকটা স্পট আছে, আরও দুইটা আছে মেবি, হ্যাঁ। একটা হচ্ছে কাঁকড়াচর, তারপর হচ্ছে ঝাউ বাগান, এরকম কয়েকটা স্পটই আছে আশেপাশে ঘোরার জন্য। ওই যে বিচে ওঠার সাথে সাথে ডাইনে একটা রাস্তা, বাঁয়ে একটা রাস্তা। আমরা হচ্ছে ডাইনের রাস্তায় আসছিলাম বিকেলবেলায়। তো আমরা তো সূর্য অস্ত দেখার জন্য আসছিলাম ভালো করে, তো সূর্য অস্তটা দেখতে পারিনি কারণ মেঘ ছিল। আর সকালবেলা সূর্য উদয় দেখার জন্য বের হয়েছিলাম, সকালেও একই অবস্থা, মেঘের কারণে দেখতে পারিনি।
मेरी हो के हमेशा ही रहना, कभी ना कहना। मेरी सुबह हो तुम और तुम शाम हो, तुम दर्द हो, तुम ही आराम हो।